আচ্ছা তামান্না, কেমন আছো তুমি?
জি ভালো আছি।
নানা বাড়িতে অনেকদিন পর ঘুরছো, কেমন লাগছে?
নানা বাড়িতে অনেকদিন পর ঘুরছি, ভালো লাগছে।
আচ্ছা, আসলে বলো তো তোমার কি সমস্যা হয়েছে?
আমার কি সমস্যা হয়েছে? এই তো পড়ালেখা করতে চাই, পড়ালেখা করাইবো না কিছু না।
তোমার পড়ালেখা করাবে না?
না, মিথ্যা কথা বললে আমার আনছে, গ্রামে আনছে, মিথ্যা কথা বললা বিয়ে দিয়ে দিব।
তোমার বিয়ে দিয়ে দিবে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি বিয়ে করবে না?
না, বিয়ে করব না।
কেমন পাত্র তুমি চাও?
পাত্র চাই ভালো, ভালো হইতে হইব।
তো তোমাকে ভালো দেখে তো তারা বিয়ে দিচ্ছে।
না, তারা দিতেছে টাকা পয়সা দেখে বিয়া।
তুমি টাকা পয়সাওয়ালাকে বিয়ে করবে না?
না, টাকা পয়সা আলাকে বিয়ে করব না।
তুমি কেমন পাত্র চাও?
আমি কেমন পাত্র? ভদ্র, যে আমাকে চিনবে, আমি তারে চিনবো, এরকম।
হুম, খাটো হতে হবে, লম্বা হতে হবে, এরকম কিছু চয়েস নাই?
হ্যাঁ, লম্বা হইতে হবে, খাটো কেউ পছন্দ করে নাকি?
তুমি রান্না বান্না পারো?
রান্না বান্না পারি না।
রান্না বান্না পারো না?
না।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই বোন।
দুই বোন। তুমি বড়?
হ্যাঁ, বড় বড় বোনের বিয়ে হয়ে গেছে, আমি আছি।
তুমি আছো।
হ্যাঁ।
তো তুমি যে রান্না বান্না করতে পারো না, শ্বশুর বাড়িতে তোমাকে কে রান্না করাই দিবে?
কে রান্না করে দেবো? আমার বাবার অনেক কিছু আছে তো।
কাজের লোক পাঠাই দিবে?
হ্যাঁ, কাজের লোক পাঠাই দেবো।
তো তোমার নানুরা বিয়ে দিচ্ছে, বিয়ে হয়ে নাও।
না, এত তাড়াতাড়ি না।
তো তোমার যাকে পছন্দ, তুমি কতদিনের ভিতর বিয়ে করবে যদি তোমার কাউকে পছন্দ হয় তখন?
এই তো বেশি দিন না।
কতদিন?
পরীক্ষা শেষ করে তারপরে।
পরীক্ষা শেষ করে? তো তোমাকে পরীক্ষা হতে দিবে না?
হুম। না, তারা তাও দিতে চাচ্ছে না।
পরীক্ষাও দিতে যাচ্ছে না?
তারা পরীক্ষাও দিতে চাচ্ছে না।
তোমার মা কি বলছে?
আমার আম্মু বলতেছে আগে মেয়ে পড়াশোনা করুক, তারপরে, এত তাড়াতাড়ি দিয়ে তো কিছু হবে না।
ছেলের কি অনেক টাকা পয়সা থাকতে হবে তোমার পছন্দ অনুযায়ী?
না, মোটামুটি।
তোমার কি বাড়ি থেকে বেরোতে দেয় না, ঢাকা যেতে দেয় না?
না, এই তো আনছে, বলতেছে বিয়ে শাদী দিয়ে একেবারে শ্বশুর বাড়ি পাঠাই দেবো।
কেন এত প্যারা দিচ্ছে তোমাকে? প্রেম টেম করছিলে কি নাকি?
না, প্রেম টেম করি নাই।
তারপরেও প্যারা দিচ্ছে?
মানে ছোট থাকতেই আমাদের এর ভিতরে, গ্রামের ভিতরে বিয়ে দিয়ে দেয় ছোট থাকতে।
তুমি না শহরে থাকো তোমরা, তোমার বাবা তোমার নানু বাড়িতে,
হ্যাঁ, শহরে থাকে তো তাদের ভিতরে তো এগুলাই নিয়ম, যে ছোট থাকতে বিয়ে দিয়ে দেওয়া।
তাই না?
হ্যাঁ।
তো তোমার কি মনে হয় তুমি এখনো ছোট আছো?
আমি এখনো ছোট আছি। আমার পছন্দ মতো পেলেই তো আমি বিয়ে করব না। আমি তো আর তাদের পছন্দ মতো করব না।
তাই না?
হ্যাঁ।
তোমার নানু, তোর নানা বাড়ি কই?
আমার নানা বাড়ি এটা।
তোমার মামাতো বোনেরা নাই?
মামাতো বোনেরা সবাই ছোট।
সবাই ছোট না?
হুম।
তোমার বয়স এখন কত চলছে?
আমার বয়স 19।
19 চলছে। তো তোমার কাছে মনে হয় তুমি এখন কচি আছো?
না,
তাহলে বিয়ে করে নাও।
বিয়ে করবো বললাম না, আমার মনের মতো ছেলে পেলে বিয়ে করবো, তাদের পছন্দ দিয়ে কি করব।